দুজাহানর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তান বেটারে দেখবার লাগি যাইতা। একদিন খবর আইল, ইয়া রাসূলুল্লাহ, আপনার বেটা সকরাতর অবস্থা। গিয়া তাইন উঠাইয়া কুলো লইছইন আর উফাত অইগেছে। চেহারা বায় চাইয়া রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ভারাক্রান্ত মন লইয়া কইন, ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন। ও আমার বেটা, আমি তুমারে হারাইয়া আমার দিল বড় ব্যথিত, আমি বড় দুশ্চিন্তাগ্রস্ত। ইন্না বিফিরাকিকা ইয়া ইব্রাহিমু লামাহজুনুন। দুজাহানর বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর চোখ মোবারক থাকি পানির ধারা প্রবাহিত হয়। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখিয়া কইন, ইয়া রাসূলুল্লাহ, আপনে আপনার বেটার লাগি কান্দিরা নি? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, মান লা ইয়ারহামু লা ইউরহাম। মান লা ইয়ারহামু লা ইউরহাম। যে দয়া করে না, তার উপরে আল্লায় দয়া করে না। কিন্তু একটা জিনিস আমরা বুঝলাম না নি যে আল্লায় যে দয়া দিছইন আপনার গেছে, ই দয়াটা যে আপনার বাচ্চাইন্তরে করিয়ার কারণেও আল্লাহ খুশি অইরা, কউক্কা সুবহানাল্লাহ। ই দয়াটা আমরা যে করি, এক মুমিন অওয়ার বাদে আমরা ই দয়া আমরার বাচ্চাইন্তরে করি, এর বাদে আমরার ইমানে বাধ্য করে, ইমান যত বড়, ইমান যত মজবুত, অত বেশি মানুষরে আমরা আল্লাহর ওয়াস্তে মায়া করি, কউক্কা সুবহানাল্লাহ। মায়া করি করি তো আমরা দোয়া করি একজন আরকজনর লাগি, একজন আরকজনর বিপদ উঠলে সাহায্য করি, বিপদ দৌড়িয়া আগুয়াই। ই গুণটা আল্লায় মানুষরে দিছইন দয়াল। এর লাগি মানুষে আর জানোয়ারে বেশ কম অইল। আমার ওয়ালিদ মহতরমে কইতা যে মানুষে আর জানোয়ারে বেশ কম অইল, জানোয়ারর মাঝে যেগুর শক্তি বেশি, অগু অইল তার লিডার। আর মানুষর মাঝে অইল যে মানুষ যে যার শক্তির ছায়ার আশ্রয়ে মানুষে জাগা পায়, শান্তি পায়, এ অইল মানুষ। আর যুদি ইলা না অইয়া যুদি জোর করিয়া তুমার গর্দনাত উঠি যায়, তে এগু পশু। আর রসুলে পাক ভবিষ্যৎবাণী করছইন যে কিয়ামতর আলামত অইল, কানা যাইমুল কওমি আরজালুহুম, হকল থাকি বাদ মানুষ আমরার সর্দার অইব। এক মাদ্রাসার প্রধান, যদি এখানে বাদ মানুষ হয়, তে টিচারের উপর একটা প্রভাব পড়ে না নি? আমরা কইতা পারো বলে, ইলা বাদই বলি, এটা তো বড় বা আলিম মানুষ। এটা আলিম আর জালিম নাই, যেগু খবিস, রুহ খবিস যেগু, পাঞ্জাবি পিনলেও খবিস, খবিসই করবো, কথা বুঝছি না নি? বেজার হইলা না নি? যে খবিসই করবো, করিয়া বলি, খেলে করে বলে বালা কোনো সবত গেছে না। এর লাগি বুজুর্গ অকলে মানুষরে নিয়া কিতা হিকায়? বড় সাবে কয়দিন বাদে বাদে কোনো চিল্লাত বয়। বলে, আমি বারোই আল্লাহ ভালো দেখা করিয়া গেলে বেশ আইলা খানা হয়। গেলে আমি কইবা, হুনি যাও, চিল্লা করিয়া আইছো, কিতা বিচে আইছে, বলে, ফিরসাব অই গেছো। ইলো ফিরসাব অইবার লাগি, ফিরসাব ওখান বিচে থেকে যাইবার লাগি তাইলে করাইছো। ও যে নিরাই বইয়া যে কয়েকদিন আল্লাহ বিল্লাহ করছো, করার বাদে দিল যে পাক অইছে, এখন ময়দানো বারনির বাদেও তোমার দিলকুর মাঝে কতবার নিরাই বওয়া লাগে। দেখো, তুমি হকল নমাজও গিয়ালে তো উবুদুল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। এই মুরাকেবাত পড়বায়, নমাজ তো একটা মুরাকেবা, আল্লাহর ধিয়ান। এই মানুষর একটা পরিবর্তন আইবার লাগি, তো মানুষর পরিবর্তন যেটা দুনিয়াত আল্লায় বহু জিনিস দিছইন, ভোগ বিলাসর জিনিস, এই যত ভোগ বিলাসর মাঝে মানুষ হামায়, দিলর মাঝে অন্ধকার পয়দা হয়। এর কারণে দেখছইন না যে রমজান শরীফও বেমার আজারও কম দেখা যায়, আর অপরাধও কম। এখন কইবা অপরাধ করে যে কি অপরাধ করে রোগে রোজা রাখিয়া কিবা মদ খার কিবা আসানি না, কি তার অন্য কোনটা করে কি হারাম খাস আছে তা করে, করার কারণে তাহলে রোজায় লাল করতে পারে না। কথা বুঝছেন নি? তো মানুষর এই একটা জিন্দেগিটা অইল এক মুমিনর এক সীমানার ভিতরে, এটা কি আপনারে যেমন আল্লায় চউখ দিছইন, দিছইন আল্লায় ইটা লাগি দিছইন না, চউখ দিছইন না বলে খালি আমরা যেটা দেখতাম ওটা বায় চাইতাম। ই চউখ দিয়া কিতা কইছইন? কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমার দৃষ্টি মাটি মুখা রাখিও। মহিলা অকলে কইছইন, ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। আল্লায় আমরারে ই চউখ দিছইন, এমন এক নিয়ামত ই চউখ। ই চউখ দি আমরা যদি এক সালেহ মানুষর বায় চাই, তে চাইলে ওইটার দ্বারা রুহানিয়ত পয়দা হয়। মা বাপর বায় যদি চাই, তে এইটার কারণে যদি মহব্বতর নজরে চাই, তে আমরার আমলনামার মাঝে একটা মকবুল হজর সওয়াব দান করা।
কোরআনে পাকর বায় চাইলেও আপনার সগীরা গুনাহ ঝরিয়া পড়ে। এর লাগি যে কোরআনে পাক দেখিয়া পড়া, দেখিয়া পড়ার ফজিলত বেশি। কেনে বুলে কোরআনে পাক দেখলে এক সওয়াব আর পড়ার আর এক সওয়াব। কোরআনে পাক দেখার এক সওয়াব। আমরা অনেক দোয়া দুরুদ যে বলে আমরার মুখস্থ নাই, ওজিফাতে পড়তাম কিলা, বলে দেখিয়া পড়ো যে আরো সওয়াব বেশি। শুক্রবার আইছে, তে আপনারা ওয়াজও হুনছেন, সূরা কহফ পড়িলে আগামী সপ্তাহ পর্যন্ত আল্লাহ আপনার লাগি একটা নূর দান করবা। আপনে শুক্রবারে এগু পড়তা কিলা, তে আমি তো হাফিজ সাব নায়, বা তে আমার তো কোনো, তুমি হাফিজ সাব দিকে পড়তা। কোরআন শরীফ তো পড়ছো মসজিদো, কোরআন শরীফ দেখি দেখি সূরা কহফটা পড়িলাও। আর যদি একজন যেহেতু তবিয়ত ভালা হয়, তো তার কয়দিন পড়িলে মুখস্থ হয়ে যাবে। ওই বলে নি। সূরা ইয়াসিন শরীফ অন্তত পক্ষে রোজ একবার, বিশেষ করে রাইত, হাদিস শরীফে তো আইছে, পড়িয়া কেউ ঘুমাইতে বিয়ালে উঠবো, ফাসবাহা মগফুরান লাহু। কথা বুঝছেন নি? এই এক পরিমাণ তিলাওয়াত রোজ হইত, এক তসবিহ তাহলিল সকাল বিকাল পড়তা। এটার দ্বারা আল্লাহ বিল্লাহর শখ আরো বেশি পয়দা হইব। শখ পয়দা হইলে এই শখ পয়দা হওয়ার কারণে আপনার মাঝে পরিবর্তন আইব। এও আপনার খেয়াল রাখা উচিত যে আমরা কোনো একটা জিনিস যখন মেহনত ছাড়া হয় না, চাকরি করি আস্তা দিন অফিসো কাম না করলে তো পয়সা তো নাই। আপনে দোকানদারি করইন, দোকানর ক্যাশও তো বওয়া লাগবো। আস্তা দিন বইয়া আপনে তো পয়সা রুজি করতা। তাহলে আপনে আল্লাহর গোলামি না করলে, আল্লাহর গোলামি, দেখো আল্লাহর কত মহব্বত। আপনে নমাজ পড়ছইন, পড়ার বাদে কোরআনে পাকো আইছে যে, "ইজা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ।" হালাল রুজির তালাশে বার হইতা। আপনে দোকানো বইয়া দোকানদারি কররা যে বাচ্চা কাচ্চা ফালিতা, যদি বাড়তি পয়সা থাকে যে বালা কোনো কামো খরচ করতা, এটাও তো একটা ইবাদত। বাচ্চারা, ও, এই মানুষর লড়াচড়া, প্রত্যেকটা লড়াচড়া যদি লাইন মতো লড়াচড়া হয়, তো এটাও তো একটা ইবাদত। এটা খালি জুয়ে জুয়ে হইও না বা, তোমার মুদ্রা দোষ আছে কিছু। আলামাতি হলিও, বুঝে গেলি। কারণ হইল কিতা যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসওয়া রাখিয়া গেছে, যে সময় সাহাবায়ে কেরামর লগে কথা কইতা, সাহাবী অকলে খালি জুয়ে জুয়ে কইতা নি। সাহাবী অকলে ওলা বইতা যে তারার মাথার মাঝে যখন ফাঁকি বইছে, অর্থাৎ লড়িতা না, কথা বুঝছেন নি? শুনবার জিনিস শুনতা। আমি কালো গেছিলাম তো একজন মানুষ দেখি আমি ওয়াজ করি আর হে মারের তসবি, বলে বার হয়ে যাই দেখি। এখন তসবি মারবার সময় নাই, যদি শুনতে হয় তে এক দূরে হইয়া শুনো, আছে না এটি? একবার খেয়াল করিয়া শুনো, শুনলে তো ভিতরে হাওয়ায় যদি তে ফায়দা হইব, ভিতরে হাওয়ায় না তে তো পাথরের উপরে ছাড়িলাম, পাথরের উপরে যদি মেঘ পড়ে তো মাসালুহু কামাসালি সাফওয়ানিন আলাইহি তুরাব। কথা বুঝি? চিটান পাথর লিসা জাগাত গিয়া পানি জমে খালো, উঁচা জাগাত গিয়া নিচা জাগাত, নিচা জাগাত জমে মানুষের মন তার যদি মনের মাঝে তওয়াজু থাকে তে ই মানুষের উপরে আল্লাহর রহমত নাজিল হয়। এর লাগি মানুষ যখন দুর্বল হয়ে যায়, দুর্বল হওয়ার বাদে ই মানুষের বায় আল্লাহর রহমতের নজরে চায়। মুমিনের দিল আল্লাহর মুখা ঝুঁকছে, এর আলামতের মাঝে তো আলামত মিন আলামাতিহি, এক আলামত তো হইল আমরা দোয়া দুরুদ করতে ওটা চকুর পানি আইলে আমরা দিল বড় শান্তি হয়। খেলে বলে দিল পর্যন্ত গিয়া একটা জিনিস ঢুকছে। এই চকুর পানি মানুষের বহুত জাত আছে চকুর পানি, কিন্তু এই চকুর পানির বড় দাম।